প্রিয় মায়াবতী, তুমি কি একটু তোমার বারান্দায় আসবে প্লিজ? আমি শীতের এক ঝাপটা হিমেল হাওয়া হয়ে তোমার সারা শরীর স্পর্শ করে শীতার্ত ভাব অনুভব দিয়ে তোমাকে ভালোবাসার শিহরণ জাগিয়ে দিব। আবার পরক্ষণই আমি এক ফালি সোনালি রোদ্দুর হয়ে তোমার শরীর স্পর্শ করে তোমার সকল শীতার্ত ভাব দূর করে তোমার সকল দুঃখ, কষ্ট, রোগ, শোক, হতাশা, গ্লানি আর বিষণ্ণতা এক লহমায় নিমিষে দূর করে দেব। তোমার মন খারাপ, ক্লান্ত, উদাস দুপুরে শীতল ছায়ার সঙ্গী হব। ধূপ ছায়া গোধূলি লগ্নে তোমার ভালোবাসার সাথী হব। তোমার নির্ঘুম রাতে আকাশের মিটি মিটি তারা হয়ে তোমার সাথে গল্প করে সঙ্গ দিব। অনুভবে অনুক্ষণে ভেবে নিও, আমি আছি, আমি থাকব তোমার চারপাশে ছায়া হয়ে, মায়া হয়ে, পরম মমতা দিয়ে তোমাকে সারাক্ষণ স্বস্তির নিঃশ্বাসে পরশ বুলিয়ে আগলে রাখব। বাসব ভালো তোমায় পরম যত্নে, দেখব তোমায় আমার নয়নের মণিতে, রাখব তোমায় আমার হৃদয়ের জমিতে।